জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। পুজোর সময় চোখে জল আসে, জপ করার সময় চোখে জল আসে, হাই ওঠে, এগুলো কেন হয়? এগুলো কি অশুভ, কোনো খারাপ সংকেত না ভালো? কি জন্যই বা হয় এরকমটা? তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে বলবো। এই বিষয়ে অনেক রকম প্রশ্ন আমার কাছে এসেছে, তাই আমি আজকে আপনাদের সকলের উদ্দেশ্যে এই কথাগুলো বলে দেব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটাতেই আমি পূর্ণিমার দিন একটি বিশেষ টোটকার কথা বলে দেব, বিশেষ উপায়ের কথা বলে দেব, যেটা করলে আর্থিক দিক দিয়ে আপনারা উন্নতি পাবেন, আর্থিক যে সমস্যাগুলো সেগুলো কাটবে। আপনারা দেখবেন, মিলিয়ে নেবেন। কিন্তু এখানে একটি কথা আছে, যে কথাগুলো আমি বলে দেব সেইগুলোই কিন্তু ভালোভাবে পালন করতে হবে, আর অন্যথা আপনারা অন্যরকমভাবে করলেন সেটা হবে না। নিজের নিজের মতো করে যদি করেন তাহলে কিন্তু হবে না। আমি যেরকমভাবে বলে দেবো সেরকমভাবেই আপনারা করবেন। না তো অনেকেই আছেন যারা নিজের মতো করে এই টোটকাগুলো করেন আর মাঝখান থেকে বলেন যে আমাদের তো কোনো উপকার হলো না, উপকার হলো না। তো এই জন্যই আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমি যেভাবে যেভাবে বলে দেবো ঠিক সেইভাবে সেভাবেই আপনারা করুন, উপকার পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে কথাটা বলবো, চোখে জল আসে, হাই ওঠে কেন পুজো করার সময়, জপ করার সময়, এই বিষয়টা আমি খুব ভালো করে আপনাদের কাছে আজকে পরিষ্কার করে দিচ্ছি। আর যাদের অনেক বেশি হাই ওঠে, অনেক বেশি জল চলে আসে চোখ থেকে, বুঝতে পারেন না একদম যে জপটা করবেন সেটা করতেই পারছেন না, এত হাই আসছে আর এত জল আসছে, সেটাই বা কেন হচ্ছে সেটাও বলবো। তবে মাঝে মাঝে হাই ওঠা, মাঝে মাঝে চোখ থেকে জল পড়া, এটা কেন হয় প্রথমে বলি। দেখুন, যখন আপনারা গভীরভাবে ভগবানের সামনে বসে জপ করেন বা পুজো করেন, তখন আপনারা একটা আলাদা জগতে চলে যান। একটু মিলিয়ে নেবেন আমার কথা। আধ্যাত্মিক ভাব আপনাদের মধ্যে এতটাই আসে সেই মুহূর্তটায়, তখন ভগবানও আপনার উপরে সন্তুষ্ট থাকেন। অবশ্যই এক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, হাই ওঠে চোখে জল আসে মাঝে মাঝে, নিশ্চয়ই আপনি অত্যন্তই ভালো প্রকৃতির মানুষ, আপনি খুব নিষ্ঠাবান, আপনি পরোপকারী, অন্যের ব্যথায় আপনি ব্যথা পান, পরিবারের মানুষজনেদেরকে নিয়ে খুব ভালোভাবে থাকতে চান, পরিবারের মানুষজনেদেরও দুঃখ আপনি দিতে চান না, নিজের কথাটাকেই বেশি প্রাধান্য দেন না, নিজে বড়, নিজে সকলের মাথার ওপর দিয়ে যাব, এরকম ভাবনা আপনার মধ্যে নেই। আমি বলি এইরকম যারা মানুষ তাদেরই ঈশ্বরের কাছে বসে জপ করার সময়, পুজো করার সময় ঈশ্বরের সঙ্গে মানে আত্মার সঙ্গে পরমাত্মার একটা মিলন তৈরি হয়, আর সেই মুহূর্তেই আপনার চোখ থেকে জল চলে আসে, আপনার হাই ওঠে। এটা কিন্তু খারাপ সংকেত নয় আপনার জন্য, এটা খুবই ভালো একটি সংকেত। ভগবান প্রসন্ন আছেন আপনার উপরে, কারণ আপনার একাগ্রতা, নিষ্ঠায় ভগবান সন্তুষ্ট। আপনি পুজো করার সময় ভগবানকে ফুল চাপালেন, বেলপাতা দিলেন, সব তো সেগুলো ভগবানেরই তৈরি জিনিস, কিন্তু যেটা আসল জিনিস আপনার মনের ভক্তি, আর সেই ভক্তি থেকেই আপনার চোখে জল, ভগবান সেটাই গ্রহণ করেন আর ভগবান তাতেই সন্তুষ্ট হন। ভগবান কিন্তু যতই আপনি ফুল বেলপাতা চাপান, আপনার মনে যদি ভক্তি ভাব না থাকে তাহলে কিন্তু কোনো পুজোই সার্থক হবে না। যতই জপ করুন কিছুই হবে না।
আপনার মন আর ভগবানের কৃপা দুটোই মিলেমিশে গেছে, তাই আপনার চোখে জল এসেছে, আপনার হাই উঠছে, এই জন্যই। এবার আপনাদেরকে বলবো, অনেক বেশি বেশি হাই ওঠে, অনেকেই এ কথা বলেছেন যে অনেক বেশি হাই ওঠে, সব সময় বসলেই হাই, প্রথম থেকে শেষ পর্যন্ত হাই উঠতেই থাকে, উঠতেই থাকে। এটা কিন্তু মোটেই ভালো কথা নয়। আপনার এটা থেকে বোঝা যায় যে আপনার একাগ্রতায় অভাব আছে, আপনার মন ভীষণ চঞ্চল হয়ে আছে, আপনার মন অন্যদিকে চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই জিনিসটা হয়, মানে আপনি বসলেই হাই শুরু হয়ে গেল, কন্টিনিউ যতক্ষণ করলেন ততক্ষণ পর্যন্ত হাই উঠে গেল, আপনি জপ করতেই পারলেন না, পুজো করতেই পারলেন না। এটা ভালো জিনিস নয়। আমি কি বলেছি, মাঝে মধ্যে একটু আধটু একবার দুবার হাই উঠলো, কি একবার আপনার চোখ থেকে জল চলে এলো, তাই বলে নিজে ইচ্ছাকৃতভাবে চোখ থেকে জল আনলে হবে না, ইচ্ছাকৃতভাবে হাই তুললে হবে না, সেটা ভেতরের জিনিস, ভিতর থেকে আসতে হবে। আর ওই যে বললাম, তাদেরই কিন্তু এই জিনিসটা আসে। তো এবার যেটা বলতে চাই, অতিরিক্ত পরিমাণে হাই ওঠাটা আপনারা কি করে সামাল দেবেন, কি করে একাগ্রতাটা আনবেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই একটি কাজ আপনারা করবেন, যখন জপ করবেন, বিশেষ করে গুরুমন্ত্র জপ করবেন বা কোনো দেবতার জপ করছেন, বা যেমন ধরুন আমি কোনো টোটকা বলে দেব, সেই টোটকার কিছু মন্ত্র থাকে যেটা জপ করতে হয়, সেই জপ করছেন ভালোর জন্য, উন্নতির জন্য। সেই সময় যদি এরকম হয় বারবার, তাহলে তো একটা অসুবিধেই বটে। তো সেই জন্য আপনারা করবেন কি, আপনার গৃহে যে দেবতা আছেন, আপনার যদি ইষ্ট দেবতা যিনি হন, মা কালী হতে পারে, মা তারা হতে পারে, ভোলেনাথ হতে পারে, লক্ষ্মী নারায়ণ হতে পারে, যিনি আপনার ইষ্ট দেবতা, তার একটা পিকচার অথবা বড় একটা ছবি আপনার চোখের সামনে রেখে দেবেন। চোখের সামনে রেখে জপ করবেন। আর জপ করবেন যখন চোখ বোজাবেন না, ওই ছবির দিকে তাকিয়ে জপ করবেন। দেখবেন আপনার আর এই অতিরিক্ত পরিমাণে এই জিনিসগুলো আর হবে না। হাই ওঠা বা জল চলে আসছে চোখে অতিরিক্ত পরিমাণে, চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে, তাকাতে পারছেন না, এটা আর হবে না। এইটা আপনারা করে দেখবেন তো, দেখবেন আস্তে আস্তে যখন আপনার একাগ্রতাটা বেড়ে যাবে ওই ছবির দিকে তাকিয়ে থাকতে থাকতে, আর ওই ছবির দিকে তাকিয়েই যখন জপ করবেন, বেশ কিছুদিন পরে বুঝতে পারবেন, অন্তত এক সপ্তাহ করুন, এক সপ্তাহ পরে বুঝতে পারবেন আপনাদের চোখ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে জপ করার সময়। আর চোখ বন্ধ করে আপনি ভিতরে সেই ভগবানকে দেখতে পাবেন। এই কাজটা করবেন। আর একটা কথা বলে দিই, এরকম হলে বেশি বেশি আপনারা যখন জপ তপ করবেন তখন একটু বেশি পরিমাণে ধুনো অথবা ধূপ, ধুনো ধূপ পাওয়া যায়, জ্বালিয়ে নেবেন। আর না হলে একটা কর্পূর জ্বালিয়ে নেবেন, তারপর ভগবানের দিকে তাকিয়ে জপ করবেন। এটা করবেন, দেখবেন উপকার পাবেন। এবার আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, পূর্ণিমার দিন যে বিশেষ টোটকা উপায়ের কথা, যেটায় আর্থিক উন্নতি আসবে, সেই উপায়টার কথা বলবো। কিন্তু দেখুন, যে কোনো কাজ মনে বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, ধৈর্য নিয়ে করতে হবে। আর আমি যেমন যেমনভাবে বলে দেবো ঠিক তেমনটিভাবেই করতে হবে, না হলে কিন্তু কোনো উপকার পাবেন না। আপনারা যদি আপনাদের মতো করে জিনিসটা করেন তাতে কিন্তু কোনো ফল পাবেন না। তাই যেমনভাবে বলবো ঠিক তেমনভাবেই করার চেষ্টা করুন। আর না হলে একটুখানি যদি লিখে নেন তাও নিতে পারেন। তো যেটা বলছি, পূর্ণিমার দিন আপনাদেরকে নিতে হবে কি, 21 দানা চাল। 21 দানা চাল আপনারা কামিনী আতপ, এমনি আতপ অথবা সিদ্ধ চাল নিতে পারেন। সরু চাল, মোটা চাল, রেশনের চাল, কিছুতেই অসুবিধা নেই। কিন্তু এই চাল অক্ষত হতে হবে। অক্ষত মানে কি, ভাঙা নয়, গোটা দানা, বা কোনোটা একটু কালচে আছে, কোনোটা চটাফাটা উঠে গেছে, এরকম নেবেন না। আপনারা আপনাদের চোখে, মানে আপনাদের এই খালি চোখে যেটা নেওয়া সম্ভব, যেভাবে নেওয়া সম্ভব, যতটা ভালোভাবে নেওয়া সম্ভব ঠিক ততটা ভালোভাবেই চালের দানাগুলো 21টা বেছে বেছে নিয়ে নেবেন। 21টা চালের দানা নেবেন আর একটা হলুদ কাপড়, হলুদ কাপড় আপনাকে হলুদে ভিজিয়ে তৈরি করে নিলে বেশি ভালো। সেটা বলে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। আপনাদের ঘরে যদি ধুতি থাকে, সাদা ধুতি বা সাদা কাপড়, সেখান থেকে আপনারা একটু অংশ চার চৌকো করে কেটে নেবেন। কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রাখবেন আধ ঘন্টা কি এক ঘন্টা, তারপর ওটাকে শুকিয়ে নেবেন। এইভাবে হলুদ কাপড় করে নেবেন। কেন বলছি আপনাদেরকে এইভাবে করে নিতে, তাহলে কি হবে, হলুদ হচ্ছে অত্যন্ত শুভ জিনিস তো, সমস্ত পুজো অর্চনায় হলুদ লাগে, আর সেই জন্য এই হলুদের কাপড় করে নিলে ভালো হয় জিনিসটা। মা লক্ষ্মীর কাছে করবেন কাজটা, লক্ষ্মী নারায়ণের কাছে। তো এইভাবে আপনারা একটা হলুদ কাপড় নিলেন, হলুদ সুতো, সাদা সুতোয় আপনারা ঠিক এইভাবেই হলুদ করে নেবেন। ওই সাদা কাপড়ের টুকরো আর সাদা সুতো একসঙ্গে ভিজিয়ে রাখবেন একটু ঘন করে হলুদ জলে, তাহলেই হবে। তারপর শুকিয়ে নেবেন। সুতো আপনারা একটু বড় করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এই জিনিসগুলো নিয়েছেন, এই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে পূর্ণিমার দিন করতে হবে কাজটা। দেখুন, অনেকে হয়তো বলবেন যে পূর্ণিমার দিন ছাড়া অন্যদিন করা যাবে কিনা। সেক্ষেত্রে আমি প্রথমেই আপনাদেরকে বলে দিই, করা যাবে। যেমন ধরুন বৃহস্পতিবার করা যাবে, তবে অমাবস্যার সময় মানে কৃষ্ণপক্ষের বৃহস্পতিবারে করা যাবে না, শুক্লপক্ষের বৃহস্পতিবারে করতে পারেন। তবে সব থেকে ভালো হচ্ছে পূর্ণিমার দিনে করা। পূর্ণিমার দিনেই করুন কাজটা, ভালো ফলটা পাবেন তাহলে। তো এই জিনিসগুলো নিয়েছেন, পূর্ণিমার দিন যতক্ষণ না পর্যন্ত পুজো করছেন ততক্ষণ পর্যন্ত একটু খালি পেটে থাকতে হবে, শুকিয়ে থাকতে হবে। তারপর আপনারা ভাত খাবেন, নিরামিষ খাবেন এই পূর্ণিমার দিন। এই কাজটা করবেন, এই কাজটা একদিনই করুন।
কিন্তু এই দিন আপনারা নিরামিষ খাবেন, ভাত খেতে পারেন কিন্তু নিরামিষ খান। আর পূর্ণিমার দিন এই কাজটা যেহেতু করবেন, এই দিন নখ চুল দাড়ি কাটবেন না, ছুঁচ সুতো সেলাই করবেন না, ছেঁড়া জিনিস সেলাই করবেন না, এইটা কিন্তু মনে রাখবেন। আর নিরামিষ খাবেন, এই কথা ও কথা তিনটি মনে রাখবেন, তারপর কাজটা করতে হবে। এবার আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন। কিন্তু হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, পূর্ণিমার দিন মানে অনেক সময় ক্যালেন্ডারে পূর্ণিমার দিন লেখা থাকে যেদিন, সেদিন হয়তো সকাল 10টা পর্যন্ত পূর্ণিমা ছিল বা 12টা পর্যন্ত ছিল দুপুর, তারপরে পূর্ণিমা কেটে গেছে। এটা কিন্তু আপনাদেরকে পাঁজি দেখে নিতে হবে। পূর্ণিমার সময়টা যেভাবেই হোক আপনাদেরকে দেখে নিতে হবে পূর্ণিমা কটা পর্যন্ত আছে, সেই সময়ের আগে কাজটা করে নিতে হবে। পূর্ণিমা কেটে গেলে কিন্তু হবে না। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি একই কথা, পূর্ণিমা কেটে যাওয়ার পর কাজটা করলে হবে না, কারণ পূর্ণিমা কেটে যাওয়ার পরই কৃষ্ণপক্ষ শুরু হয়ে যাচ্ছে, তাই আপনারা কোনো ফলই পাবেন না। আপনারা যে আর্থিক উন্নতির জন্য কাজটা করছেন সেই কোনো আপনারা সফল হবেন না। তো এবার যেটা করবেন আপনারা বলে দিই, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বসবেন ঠাকুরের কাছে, বসে ওই হলুদ যে কাপড়টা নিয়েছেন ওই হলুদ কাপড়ের উপরে ওই 21 দানা চাল রাখবেন। চাল রেখে কাপড়টাকে মুড়বেন, কাপড়টাকে মুড়ে ওই যে হলুদ সুতোটা নিয়েছেন, হলুদ সুতোটা দিয়ে ভালো করে বেঁধে নেবেন। গিঁট দিতে পারেন, একটা দুটো তিনটে আপনারা গিঁট দিতে পারেন, অসুবিধে নেই, কিন্তু ভালো করে সুন্দর করে মানে এই দিক দিয়ে এই দিক দিয়ে এইভাবে পুরো কাপড়ের যে ভাঁজ করেছেন ওই ভাঁজটাকে ভালোভাবে বেঁধে নেবেন। আপনারা আপনাদের মতো করে বেঁধে নেবেন, তাতে কোনো অসুবিধে নেই। গিঁট দিতে পারেন যত খুশি, তাতে অসুবিধে নেই। তবে গিঁট দিলেও আপনাদেরকে মোটামুটি 3টে গিঁট দিলেই বেশি ভালো হয়, 3টে অথবা 5টা অথবা 7টা, মানে বিজোড় সংখ্যায় গিঁট দেবেন, জোড় সংখ্যায় নয়, এটাও মনে রাখুন। তো এইভাবে আপনারা করবেন, করলেন, করে আপনাদের যে লক্ষ্মীনারায়ণ আছেন মূর্তি বা পিকচার, চরণে রাখবেন এই জিনিসটা। চরণে রেখে আপনারা আসনে বসে পূর্ব দিক অথবা উত্তর দিকে নিশ্চয়ই আপনাদের ঠাকুর আছে, আপনাকে তাহলে মুখটা উত্তর দিক অথবা পূর্ব দিকেই রাখতে হবে। সেইভাবে রেখে বসে শ্রীং, শ্রীং মন্ত্র হচ্ছে মা লক্ষ্মীর মন্ত্র। শ্রীং তালবস শয়রাফলা দীর্ঘি অনুস্বার শ্রীং, এই শ্রীং মন্ত্র 108 বার জপ করতে হবে। 108 বার এই মন্ত্র জপ করুন, ভগবানের চরণে ওই জিনিসটা রেখে দিয়ে। তারপর ওখান থেকে নেবেন, নিয়ে আপনার কপালে ঠেকিয়ে নেবেন। কপালে ঠেকিয়ে নিয়ে আবার হাতের মধ্যে নেবেন, নিয়ে হাত জড়ো করে, মানে এটা করলে কি হবে, ভগবানের কাছে আপনার প্রার্থনাটা পৌঁছাবে। ভগবানের চরণে রাখলেন, ওনাকে জানালেন প্রথমে যে আমি এই জন্য এই জিনিসটা করছি, আমাকে তুমি দেখো ঠাকুর। তারপর হাতে নেবেন, নিয়ে আবারও ভগবানের কাছে প্রার্থনা করবেন। আপনার মনের যেটা ইচ্ছা সেটা আপনি 11 বার বলবেন অথবা 21 বার বলবেন। তারপর ভালো করে প্রণাম করবেন। প্রণাম করে ওই জিনিসটা আপনারা আপনাদের মানি ব্যাগে, ছেলেই হোক বা মেয়েই হোক, মানি ব্যাগে রেখে দেবেন, অথবা আপনারা আপনাদের আলমারিতে লকারে রেখে দিতে পারেন। যারা ব্যবসা করেন তারা ব্যবসার জায়গায় নিয়ে গিয়ে রেখে দিতে পারেন। এইটা করুন। আর এখানে আর একটি কথা বলে দিই, যদি আপনাদের বাড়িতে কোনো অশৌচ চলে বা মেয়েদের পিরিয়ড চলে, এমনকি আনন্দ অশৌচ মানে কোনো বাচ্চা জন্মগ্রহণ করেছে সেই রকমও যদি হয়, সেটাও কিন্তু অশৌচ, এটা করা চলবে না। আবার অনেকেই বলেন যাদের কালা অশৌচ চলছে, হয়তো 2 মাস 6 মাস আগে মারা গেছেন কেউ বাড়ির, সেক্ষেত্রে আপনারা যদি 1 মাস হয়ে যায় তাহলে করতে পারেন, কিন্তু 1 মাস না হলে মানে 30 দিন না হলে করতে পারবেন না। হয়তো আপনাদের 15 দিনে কি 12 দিনে, কারোর বা 17 দিনে, কারোর বা 1 মাসও আছে, এখন আর 1 মাস নেই কারোর, 12 দিন 15 দিন 17 দিনে কাজ হয়। তবে সেই কাজ হয়ে যাওয়ার পরে পরেই যে আপনারা আমিষ খান, মানে শুদ্ধ হয়ে নেন, নখ চুল কেটে আমিষ খান, খাওয়ান সবাইকে, তারপর আপনারা আপনাদের বাড়ির পুজো অর্চনা আবার শুরু করেন, মানে নিয়ম ভঙ্গ হয়ে যাওয়ার পর। তারপরে যদি পূর্ণিমা আসে, হয়তো ভাবছেন যে এই পূর্ণিমাতেই করে ফেলবো, এটা কিন্তু করলে হবে না। আপনাদেরকে 30 দিন চলে যাওয়ার পর যে পূর্ণিমা আসবে সেই পূর্ণিমায় করতে হবে, তা না হলে কিন্তু কোনো ফলটা ঠিকমতো পাবেন না আপনারা।
এটা আমি আপনাদেরকে ওই জন্য ভালো করে বলে দিচ্ছি। আর যাদের পিরিয়ড চলবে তারাও কিন্তু এটা করবেন না, তারা পরে করবেন, পূর্ণিমাতেই কিন্তু করুন কাজটা। আমি বিশেষভাবে বারবার বলে দিচ্ছি, পূর্ণিমাতেই কাজটা করুন। তো এটা এইভাবে করুন। আর যখন ওই জিনিসটা খারাপ হয়ে যাবে, হয়তো কালো হয়ে গেছে, হয়তো খারাপ হয়ে গেছে কাপড়টা বা সুতোটা বা ভেতরের চালটা, তখন আপনারা ওটাকে প্রবাহিত জলে দিয়ে দেবেন, যেখানে সেখানে কিন্তু ফেলা যাবে না। প্রবাহিত জলে দিয়ে আবার নতুন করে পূর্ণিমার দিন থেকে এই কাজটা করবেন। এইভাবে করুন, দেখবেন আমি বলছি খুব ভালো ফল পাবেন, আর্থিক দিকটা খুব মজবুত হবে আপনাদের। তবে ওই যে বললাম, যে কাজই করুন না কেন খুব বিশ্বাসের সঙ্গে করতে হয়। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তাই বিশ্বাস যার থাকবে সেই উপকার পাবে। নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানে বিশ্বাস রেখে কাজটা করতে হবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, সকলের অনেক অনেক মঙ্গল হোক।